Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছে। তো আজকে শুরু করছি একটা নতুন ব্লগ, নতুন ব্লগের সঙ্গে তোমাদের আবার দেখা হবে। তো চলো ব্লগটা শুরু করি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা তোমরা অনেকেই চেনো, জঙ্গল হয়ে থাকে বাড়ির আশপাশ দিয়ে। এর নাম হচ্ছে কেশুরি। এই গাছটা খুবই উপকারী। হাত পা কেটে গেলে বাড়িতে যদি কোনো মলম বা কিছু না থাকে, রক্ত বন্ধ হচ্ছে না, তাহলে কিন্তু এই গাছের পাতা তুলে একটু ডলে লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হবে এবং ব্যথাও কমে যাবে। আজ সকাল থেকে আকাশটা ভালোই পরিষ্কারই ছিল, তাও মেঘলাও ছিল মাঝে মাঝে। আর তোমার দিদিভাই এদিকে উঠে সমস্ত কাজকর্ম সারছে, সকালে যা কাজকর্ম থাকে। শরীরটা ভালো নেই, কদিন ধরে ভালো যাচ্ছে না, তো আর কি করা যাবে, এর মধ্যে তাকে কাজগুলো তো করতেই হবে। আর একা হাতে সমস্ত কিছু করতে হয়, শরীর খারাপ থাকলে আর কি। আর তোমরা জানো যে কন্টিনিউ অসুস্থ হয়ে পড়ে থাকে, তাও তো কাজগুলো করতেই হবে। গ্রাম অঞ্চলে তোমরা এগুলো দেখে থাকো, অনেকে যারা জানো এই যে হাঁড়ির তলায় কেন মাটি দেওয়া হয়, এই সমস্ত বিষয়ে যদি তোমরা জানো, অনেকে জানো যে হাঁড়ির তলায় মাটি দেওয়া হয় যে যাতে কালিটা হলে পরে সহসা তোলা।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে কথা বলছি, এতক্ষণ কথাই বলিনি, চুপচাপ কাজ করছিলাম। তা আমার কাজ হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্ট, সকালের খাবার চা, আদা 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 দিয়ে চা করব। আর তিনটে ডিম সিদ্ধ বসিয়েছি। এটাই হচ্ছে সকালের খাবার, চার সঙ্গে বিস্কুট থাকবে এটাই। আর তোমার দাদা ভাইয়ের আজকে বাড়িতেই পড়ানো আছে, তো তোমার দাদা বাড়িতেই পড়াবে করে, আর ছেলে ঘুমাচ্ছে। তো চলো রান্নাবান্না একটু পরে বসাবো। ছটার সময় উঠে, ছটার আগে উঠেছি, উঠে কাজ সারা হয়ে গেছে। এখন পৌনে সাতটা বাজে। তো আমরা সব তো চা করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো চলো চা পান করে নিই। আর এই দেখো অনিরুদ্ধ যখন যেহেতু এখনও ওঠেনি, কালকে দেরি করে ঘুমিয়েছিল, তাই দেরিতে উঠেছে বলে আমরা দুইজনই চা খেয়ে নিলাম আর সিদ্ধ ডিমটা খেয়ে নিচ্ছি।
ডিম খেতে কিন্তু কোনো অরুচি নেই, সত্যি কথা বলতে। আমাদের বেশ ভালোই লাগে। কার কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও।
দেখো সকাল আগেই খেয়ে নিল, আমাকে না দিয়ে খেয়ে নিল।
বন্ধুরা ব্রেকফাস্ট। হুম, আর নাও,
না না তুমি খাও।
তুমি ভিডিও করছো তাহলে আমার খেতে হবে, আর আমি যখন ভিডিও করি তখন তুমি খাও।
আজকে কিন্তু একটা কথা, আজকে তোমার দাদাকে ডাকতে হয়নি, উঠে পড়েছে।
তাই
প্রত্যেকদিন ডেকে দিই, আমি হয়তো শুয়ে থাকি, তারপরে অ্যালার্ম বাজে, এবার পড়ানো থাকে, বলে একটু পরে পরে, এরকম করে কতদিন দেরি লেট হয়ে যায়। <laughs> আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি, তাই না? আর সকালে ডিম সিদ্ধ খেতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
সন্ধ্যার সময় আলাদা একটা ডিম খেতে আমাদের ভালোই লাগে, খারাপ লাগে না। ঠিক আছে। আমি
তো নিরামিষ খাওয়া হচ্ছে প্রায় তোমার সেই অনেক দিনই হয়ে গেল, শনিবার থেকে শুরু করেছি, আর কালকে তো ডিম খাওয়া হয়েছে। তো যাই হোক, আজকে চিকেন খাবো, অনেকদিন ধরে চিকেন খাওয়া হয়নি। তা চলো একটু বাজারে যাই, একটু চিকেন নিয়ে আসি।
তো বন্ধুরা আমি ঘরের মধ্যে বসে বিড়ি বাজছি, আর এই দেখো এই দুটো চলে এসছে, দেখেছো? আমি তো বিস্কুট দিইনি, এবার আমাকে দিতে হবে। দেখ, আয় আয় আয়, কই টিঙ্কু? এই যে এই যে এই যে।
তো বন্ধুরা কপাল খারাপ হলে যা হয়, মাংস আনতে গেলাম, গিয়ে দেখি যে ভাইটার কাছ থেকে মাংস নিয়ে আসি ভাইটা দোকান খোলেনি। তার পরিবর্তে কি করব, মাছ নিয়ে বাড়িতে চলে এলাম। তো আজকে মাংসের পরিবর্তে মাছই খেতে হবে, কিচ্ছু করার নেই। তো দুটো পোনা মাছ নিয়ে এলাম, এই আর কি। কিন্তু কপালটা মানে খুব দুঃখ হলো যে অনেকদিন বাদে আজ চিকেন খাবো বলে আশা করেছিলাম, যেহেতু কয়েকদিন নিরামিষ চলেছে সেটা আর হলো না। চলো, যেহেতু নিরামিষ তা যে কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ রয়েছে, গাছটা অনেকটা নারকেল গাছ এবং মনসা গাছ দিয়ে নিচের দিকে ঝুলে যাচ্ছে, এই জন্য এটা কেটে নিলাম, তা খাওয়া হবে।
কি আর করা যাবে।
আর এই দেখো, এই দেখো আমাদের টিঙ্কু পাখির কী অবস্থা দেখো।
সেটাই তো।
আর তোমার দিদিভাই রান্না হয়ে গেছে, এর মাঝখানে মাঝখানে আর ভিডিও শ্যুট করা হয়নি, রান্না হয়ে গেছে। শস্য পোস্ত করেছে, একদম দারুণ। এ আমাদের একদম প্রিয় খাবার বলতে গেলে মাছ আমরা এইভাবে বেশি পছন্দ করি, ঝোলটা অতটা পছন্দ করি না যতটা এই শস্য পোস্ত বা শস্য দিয়ে মাছটা পছন্দ করি। তো আমার ছেলের, তোমার দিদিভাইয়েরও কিন্তু খুব পছন্দের।
ওদিকে আমার রান্না প্রায় হয়েই এসেছে, প্রায় হওয়া হওয়া মুহূর্তেই। তা এদিকে ছেলে যেহেতু দেরি করে উঠেছে আর বিছানাটা গোছানো হয়নি, তা বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে। এদিকে ওই রান্না করতে গিয়ে আমার বিছানাটা গোছানো হয়নি। তা ছেলে আবার স্কুলে যাবে, তার আগে তাড়াতাড়ি আমি গুছিয়ে নিই।
তো আমি রান্নাটা একটা গ্যাসে ওভেনে আমি তরকারি বসিয়ে দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলে স্কুলে যাবে বললাম তাড়াতাড়ি। আর রোদ্দুর বেরিয়েছে, রোদ্দুর বেরোনো মানে প্রচুর কাজ। তারপরে বুধবার ছিল, তোমাদের তো বললামই আজকে বুধবার। তো এইগুলো করে আমার অনেক কাজ রয়েছে রোদ্দুর। আর পুরো ভিডিওটা দেখো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতে দেখতে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল।
আর এই দেখো চাল কুমড়ো ডাঁটার তরকারি, এটা আমার কিন্তু একদম স্পেশাল খাবার, দেখতে পাচ্ছ? ওফ, তরকারিটা যা হবে না খেতে।
খাওয়া দাওয়ার পরে এখন বিড়ি দিতে যাচ্ছি। এই যে আমার বিড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তোমরা আইডিয়া করে বলো তো কত কত হাজার বিড়ি আছে, আমি বলবো না। তা আমি বিড়ি দিয়ে আসি, আবার বিড়ির কাজ নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এবার যাই, মালিক বেশিক্ষণ থাকবে না। তো বন্ধুরা শেষমেশ পাতা নিয়ে আসলাম, কিন্তু আমার কপালটা আজকে এতই খারাপ, আজকে পচা পাতা পেয়েছি। আমার আগে যারা নিয়েছে তাদের পাতা ভালো, আর আমার পাতা পচা।
পচা পাতা হলে ছাড় পাবা।
হ্যাঁ, যা হবে তাই। এই যে পাতা দেখাও।
একদিন বাদে আজকে একটু রোদ্দুরের মুখ দেখা গিয়েছে, কিন্তু মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যাচ্ছে। আর এত বৃষ্টির জন্য জ্বালানিগুলো সব একদম ভিজে।
আর খড়ি ভেজে থাকলে তো আরও জ্বলে না, কি করবো। তো বন্ধুরা বিড়ি দিয়ে আসার পরে ঘরে একটু বসেছিলাম, বসে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি। আর এই দেখো তোমার দাদাভাই কোথায় উঠেছে দেখো, অনেকদিন পরে গাছে উঠেছে। কারণ কেন পরিষ্কার করছো একটু বলো?
আর এর আগের দিন একটা সেই লাউ ডোকা সাপ এখান থেকে উঠোনের মাঝখানে ধ্যাপ করে পড়েছে, আর গাছে সাপ ঘুরছে, আর রোদ্দুর ঠিকঠাক লাগছে না, এটা কেটে দিলে একটু রোদ্দুর লাগবে।
আর ওই বৃষ্টি ছিপছিপিতে মাটি কেটে যাচ্ছে, সাবধানে। তো চলো কাটুক, তারপরে আবার দেখাচ্ছি। অনেকের আগে বলেছিল তোমার দাদাভাই গাছে উঠতে পারে না, ওটা ফেক। দেখো সত্যি তোমার দাদাভাই গাছে উঠেছে, ডালু কাটছে। ওটা ওখান থেকেই কেটে দাও, ওখান থেকেই কেটে দাও।
কোথা থেকে? এই জায়গা থেকে
না না ওই মাত ওই হ্যাঁ
এইটা কেটে দেবো।
দাও। তো দেখো বন্ধুরা এই পাশটা তো কাটা হয়ে গেছে, এখন ওই পাশে গেছে, হাওয়া হচ্ছে।
তো বন্ধুরা গাছে উঠতে পেরেছি, কিন্তু আর দেখো নামতে পারছি না, নামার কোনো জায়গা নেই, আর তো মই তো নেই, কিভাবে নামবো?
চেয়ার দিয়েছিলাম এখানে, চেয়ার দিয়েছিলাম, তারপরে উঠেছে,
হ্যাঁ, চেয়ার দিয়ে ওঠার সময় চেয়ারটা ব্যবহার করেছিলাম, কিন্তু নামার সময় আর চেয়ার ব্যবহার করতে পারবো না।
কিন্তু এখন নামার সময় তো রিস্ক।
কিভাবে নামি কোনো প্রসেস পাচ্ছি না গো।
কারণ কেন এখানে দড়ি রয়েছে, আর ওই পাশটাতে ওঠা সুবিধা হতো। চাল কুমড়ো গাছের বান দিয়েছে, আমার তো ভীষণ ভয় লাগছে। দেখা যাক, হয়ে না, বাস বিড়ালি হয়ে যাও। অন্ধকার হয়ে গেল, আকাশের অবস্থাটা ভালো না। আর একটা গাছে উঠেছে, দেখেছো? আগে ওই ডালগুলোই কেটে দাও, দেখো পা সাবধান। দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কোথায় উঠেছে? ওইটা তো ছোট ছিল, তার থেকেও ওই যে গাছটা কতটা লম্বা, এই যে কতটা লম্বা, মুখটা দেখাই যাচ্ছিল না, কিছু কাটার পরে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা ডাল কেটে চলে এলাম, কিন্তু অনেক দিন ধরে যেহেতু গাছে উঠিনি, শরীর একদম কাহিল হয়ে গেছে। আর উপরে গিয়ে তো পা পুরো থপথপ করে কাঁপছিল নামার সময়। কোনো মতে আর অনেকদিন যেহেতু গাছে ওঠা নেই, শরীর একদম পেরে উঠছে না। আর যেরকম জায়গায় গিয়ে ডালগুলো কেটেছি সম্ভব না, ওইটুকু জায়গার মধ্যে ঘুরে ফিরে ডাল কাটা প্রচণ্ড কষ্টকর। দেখো কীরকমভাবে ছিল ডাল। দেখতে পাচ্ছি ওই যে দুখানা ডাল দুপাশে রয়েছে, তার মাঝখানে দাঁড়িয়ে একবার এদিক ওদিক ঘুরে তারপরে ডালগুলো কেটেছি। দেখেছি এখনও পর্যন্ত আমার গা কাঁপছে, এই জন্য ভিডিওটা তোমরা বুঝতেই পারছো কত। তা চলো ভিডিওটা একদম প্রথম থেকে দেখো।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।